২০২৪ সালে বাংলাদেশের রাজনীতিতে এত বড় একটি ঘটনা কীভাবে ঘটে গেল, কীভাবে এখানে এত ব্যাপক বিস্তৃত একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়ে গেল, সেটা নিয়ে বাংলাদেশের তাবৎ বুদ্ধিজীবীরা, বাঘা বাঘা বুদ্ধিজীবীরা তারা হিসেব মিলাতে পারছেন না, তারা বুঝে উঠতে পারছেন না যে এখানে কীভাবে এই গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়ে গেল। অথচ এখানে তো অভ্যুত্থানই হওয়ার কথা ছিল। নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের জীবনের যে বিন্দুমাত্র পরিবর্তন হবে না, একথা তো বারংবার প্রমাণ করেছেন শ্রদ্ধেয় রাজনীতিবিদ বদরুদ্দিন ওমর। তিনি দীর্ঘদিন ধরে এখানে বারংবার দেখিয়েছেন, প্রমাণ করেছেন যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের একমাত্র পথ হচ্ছে গণ অভ্যুত্থান। এখানে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের মানুষের সাইকোলজি, সমস্ত কিছু গবেষণা করে, বিশ্লেষণ করে তিনি দেখিয়েছেন যে এখানে গণ অভ্যুত্থানই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের একমাত্র পথ। রাশিয়া কিংবা হচ্ছে চীনের মতো করে বাংলাদেশ এখানে বিপ্লব হবে না, কিংবা বাংলাদেশে এখানে বিপ্লবের পথ নির্বাচন নয়, বাংলাদেশে এখানে বিপ্লবের পথ হচ্ছে গণঅভ্যুত্থান। এবং এই গণঅভ্যুত্থান নিয়ে তিনি দীর্ঘদিন ধরে নানান রকম লেখালেখি করেছেন, নানানভাবে জনগণের সামনে সেটাকে তিনি হাজির করার চেষ্টা করেছেন। এই যে তার গবেষণা, এই গবেষণাকে বিস্তৃতভাবে তুলে ধরেছেন সাংবাদিক ফারুক ওয়াসেফ। তিনি একটি লেখা লিখেছেন, তো সেই লেখার কিছু অংশ আমি এখানে আমার ভিডিওতে নিয়ে আসব। এখানে তিনি বর্ণনা করেছেন আওয়ামী লীগের অ্যান্টিথেসিস বদরুদ্দিন ওমর ও তার গণ অভ্যুত্থানবাদ। বদরুদ্দিন ওমরকে বলা যায় আওয়ামী ভারতীয় মতাদর্শের অ্যান্টিথেসিস। এ প্রস্তাবের পক্ষে দুটি প্রমাণ দিব। নাম্বার 1 হচ্ছে উমরের গণ অভ্যুত্থান তত্ত্বই কামিয়াব হলো জুলাই অভ্যুত্থানে। উমর বিশ্বাস করেন বাংলাদেশের বাস্তবতায় গণ অভ্যুত্থানে গণবিরোধীদের পরাস্ত না করে কোনো নির্বাচন সুফল দেবে না। প্রমাণ হচ্ছে 1969 ও 1991, আমি 90-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল সেটা। প্রতি বিপ্লবী ১/১১ এর পরের নির্বাচনে ফ্যাসিবাদের পত্তন হয়েছিল, I mean ফ্যাসিবাদের শুরু হয়েছিল। এখানে বিএনপি যে 2014 ও 2024-এর ভোট বর্জন করেছিল সেটাও ওই লাইনেরই চিন্তা। কিন্তু শ্রদ্ধেয় উমর আরও এগিয়ে বলেছিলেন কেবল তত্ত্বাবধায়ক সরকার বানালেই নির্বাচন সুষ্ঠু হবে না। এটা তার নির্বাচন না গণ অভ্যুত্থান বইয়ে বিস্তারিত আছে। দ্বিতীয় প্রমাণ হলো আওয়ামী লীগকে ফ্যাসিবাদ হিসেবে প্রথম উমরই চিহ্নিত করেন এবং সেই চোখেই তিনি গত 17 বছর লিখে গেছেন। আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদের খণ্ডন উমর করে গেছেন সারা জীবনের কাজে। ভাষা আন্দোলনের নেতা হিসেবে শেখ মুজিবকে বসানো যায়নি উমরের অকাট্য গবেষণা, পুস্তক ও লেখালেখির জন্য। আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদ যে ভারতীয় জাতীয়তাবাদের অধীনস্থ সেটাও তিনি মনে করতেন এবং দেশভাগের দায় যে মুসলমানদের না, বঙ্গভঙ্গ ও সাম্প্রদায়িক রাজনীতি বইয়ে তা দেখান জয়া চ্যাটার্জিদেরও অনেক আগে। 7ই মার্চে মুজিব স্বাধীনতার ঘোষণা দেননি। 25 মার্চ মুজিব আত্মসমর্পণ করেছেন। আওয়ামী লীগের বড় অংশই মুক্তিযুদ্ধে অনুপস্থিত। আওয়ামী লীগ ভারতীয় আধিপত্যবাদের বাহন, এসব উমর 72 সাল থেকেই বলে আসছেন।
বাঙালি জাতীয়তাবাদ সমান সমান বাঙালি মুসলিম জাতীয়তাবাদ সমান সমান বাংলাদেশি জাতীয়তাবাদ, এই সমীকরণ উমর ১৯৭২ সালেই লিখে দেখিয়ে দিয়েছেন। ভারতকে মোকাবিলা না করে বাংলাদেশ যে আগাইতেই পারবে না, এ ব্যাপারে উমর কট্টর ছিলেন। উমর মনে করেন বাংলাদেশে সাম্প্রদায়িক রাজনীতি নাই, তবে তার ভাষায় ধর্মীয় প্রতিক্রিয়াশীলতা আছে। ২০২৪-এর জুলাইয়ের আন্দোলন যে গণ অভ্যুত্থান এবং এটা যে ৬৯-এর গণ অভ্যুত্থান কেন, উপমহাদেশের সকল গণ অভ্যুত্থানের চাইতে বড় ঐতিহাসিক ঘটনা, এই জ্ঞান তিনি প্রথম বণিক বার্তায় অনিকা মেহজাবিনকে দেওয়া সাক্ষাৎকারে বলেন ২৮ জুলাই, প্রকাশ হয়েছে ২৯শে জুলাই। এরপরে ৩ আগস্টেও ফারুক আসিফকে দেওয়া সমকালের সাক্ষাৎকারে শেখ হাসিনার পরিণতি নিয়ে যা বলেন তা দুদিন পরে সঠিক প্রমাণিত হয়। আজকে তরুণীরা উমরের বইগুলোর মধ্যে পড়তে পারেন নিচের বইগুলো। সমাজতত্ত্ব ও ইতিহাস বোঝার প্রাথমিক বোধ এই বইগুলো গড়ে দেয়। যুদ্ধপূর্ব বাংলাদেশ, যুদ্ধোত্তর বাংলাদেশ, বাংলাদেশের সমাজ বিকাশের ধারা, সাম্প্রদায়িকতা, সাংস্কৃতিক সাম্প্রদায়িকতা, সংস্কৃতির সংকট, বঙ্গভঙ্গ ও সাম্প্রদায়িক রাজনীতি ও ভারতীয় জাতীয় আন্দোলন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও তৎকালীন সমাজ, তারপরে হচ্ছে ভারত প্রসঙ্গে নির্বাচন গণ অভ্যুত্থান, ভাষা আন্দোলনের ইতিহাস। এই লেখাটি মূলত লিখেছেন সাংবাদিক ফারুক আসিফ। ফারুক আসিফ বদরুদ্দিন উমরের অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছেন, সেই সাক্ষাৎকারও আপনারা এখানে পড়ে দেখতে পারেন। খোঁজ করলেই আপনারা খুব অনায়াসে এই সাক্ষাৎকারগুলো পেয়ে যেতে পারেন। বদরুদ্দিন উমরের বর্তমান বয়স হচ্ছে ৯৩ বছর। আজীবন বিপ্লবী একজন মানুষ, কারোর সঙ্গে কোনো আপোষ করেননি। তিনি এখানে কতগুলো পুরস্কার প্রত্যাখ্যান করেছেন সেই লিস্ট যারা আপনারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা শুনলে চমকে উঠবেন। তার এই লিস্ট আমি আপনাদের সামনে আরেকদিন প্রকাশ করব যে তিনি কি কি পুরস্কার এখানে প্রত্যাখ্যান করেছেন। তো এই বদরুদ্দিন ওমরকে নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলতে এই কারণেই আসলাম যে এখানে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে। তো বদরুদ্দিন ওমর এই নিয়ে প্রশ্ন তুলেছেন যে রাষ্ট্র সংস্কার বলতে আসলে কি বোঝাচ্ছে সেটা বুঝতে পারছি না। তো তিনি এখানে বলেছেন যে রাষ্ট্র সংস্কার নয়, এখানে রাষ্ট্রের যা অবস্থা তাতে রাষ্ট্রকে পুনর্গঠন করা ছাড়া কোনোভাবেই জনগণের সেইভাবে মুক্তি মিলবে না। তো এটা বলার পরে এখানে জেনজি প্রজন্ম যাদেরকে আমরা বলছি, মানে আমিও তো তাদের মধ্যে একজন, তো এই জেনজিরা এখানে প্রশ্ন তুলেছেন যে এতদিন উনি কোথায় ছিলেন এবং নানানভাবেই ওনাকে আক্রমণ করা হয়েছে। তো জেনজিদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই যে যেহেতু আমি জেনজি প্রজন্মের একজন মানুষ, ফলে আমার কাছে মনে হয়েছে যে আমার দায়িত্ব রয়েছে আমার প্রজন্মের মানুষদেরকে এটা জানানো যে বদরুদ্দিন ওমরই হচ্ছেন একজন মানুষ, তিনি সবসময় ছিলেন, তার ফেসবুক আইডি নেই, তার হয়তো সেইভাবে ইউটিউব চ্যানেল নেই, কিংবা তার হচ্ছে ইনস্টাগ্রাম নেই, অথবা অন্যান্য যে চ্যানেলগুলো আছে সেগুলো নেই, কিন্তু তার যে গবেষণা রয়েছে, তার সমাজ সম্পর্কে যে বোধ রয়েছে, তার এখানে ইতিহাস গবেষণা রয়েছে, এটা নিয়ে আমার আসলে কথা বলার মতো যোগ্যতা নেই। এটা আমি মানে খুব অনায়াসে স্বীকার করে ফেলি, মানে 100 বার কেন, 1 কোটি বার আমি কথা স্বীকার করতে রাজি আছি। তিনি বাংলাদেশ তো বটেই, এই উপমহাদেশের মধ্যে একজন সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, যাকে এখনও পর্যন্ত কোনো লোভ লালসা স্পর্শ করতে পারেনি। আজীবন এই মানুষটি নিজেকে বিলিয়ে দিয়েছেন মানুষের কল্যাণে, নিজেকে বিসর্জন দিয়েছেন মানব মুক্তির লক্ষ্যে। ফলে এই মানুষটিকে জানতে হবে। আপনি যদি বাংলাদেশের রাজনীতিকে বুঝতে চান, শুধুমাত্র বাংলাদেশের রাজনীতি নয়, আপনি যদি এই উপমহাদেশের রাজনীতিকে বুঝতে চান, তাহলে বদরুদ্দিন ওমর ছাড়া আপনি সেটা কোনোভাবেই সম্ভব করতে পারবেন না। আপনি হয়তো একটি দুটি দল গঠন করতে পারবেন, কিন্তু সেই দল আপনি রান করতে পারবেন না যদি না আপনি এখানে বদরুদ্দিন ওমরকে পড়েন, যদি না তাকে জানেন। কারণ তার রাজনীতি সম্পর্কে যে গবেষণা রয়েছে, সেই গবেষণা আপনাকে রাজনৈতিকভাবে এতটা দীক্ষিত করবে যেটা আপনি আর অন্য কোনোভাবে এখানে আয়ত্ত করতে পারবেন না। ফলে আমাদের প্রজন্মের মানুষের একান্তই দায়িত্ব হচ্ছে বদরুদ্দিন ওমরকে পড়া, তাকে জানা, তার গবেষণাগুলোকে আয়ত্ত করা। বাংলাদেশকে যদি নেতৃত্ব দিতে চাই, বাংলাদেশকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদেরকে রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। এবং সেই রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত হতে গেলে আমাদেরকে জানতে হবে ইতিহাস, আমাদেরকে জানতে হবে সমাজ, আমাদেরকে জানতে হবে আরও নানান ব্যাপার। সো আমার কাছে মনে হয় সেটার একটা প্রশস্ত পথ হচ্ছে বদরুদ্দিন ওমরকে পড়া। আমাদের এই জেনজি প্রজন্মকে আমি অনুরোধ করতে চাই যে আপনারা এখানে না জেনে না শুনে একজন মানুষকে নিয়ে মন্তব্য করবেন না। আন্দোলন, সংগ্রাম, এই সমস্ত কিছু আকাশ থেকে পড়ে না, এই সমস্ত কিছু দুই একদিনে হয় না। এই যে 1.5 মাসের বা 2 মাসের যে সংগ্রামটা এখানে হয়েছে, যে অভ্যুত্থানটা এখানে হয়েছে, সেটা এই 2 মাসের ফসল নয়, এটা দীর্ঘ দিনের বহু মানুষের সংগ্রামের ফল, যেটাকে আমরা বাস্তবায়িত করেছি। এটার কৃতিত্ব কোনো একজন মানুষকে দেওয়া যাবে না, কাউকে এখানে হিরো বানানো যাবে না, কারণ হিরোইজমের চর্চা অত্যন্ত জঘন্য, সেটা আমরা দেখতে পাই কিন্তু, এবং ইতিহাস থেকে সেই শিক্ষা আমাদের নেওয়া দরকার। ফলে এখানে আমাদেরকে যদি সত্যি সত্যি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে হয়, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে আমাদেরকে রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার কোনো বিকল্প নেই। এখানে আমাদের জেনজিদের অনেক দুর্বলতা থাকতে পারে, জানাশোনার ঘাটতি আছে নিঃসন্দেহে, কিন্তু কেউ কেউ কিন্তু রয়েছেন যারা আসলে এখানে রাজনীতিটাকে বোঝার চেষ্টা করছেন, যারা এখানে গবেষণা করার চেষ্টা করছেন। আমি এখানে গর্ববোধ করতে পারি যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ তিনি বদরুদ্দিন ওমরের মতো একজন বিশাল রাজনীতিবিদের সংস্পর্শ পেয়েছি।
তার লেখাগুলোকে পড়ার সুযোগ পাচ্ছি। এখানে তার যে সংগঠনটি রয়েছে, রাজনৈতিক সংগঠন জাতীয় মুক্তি কাউন্সিল, তার একজন ক্ষুদ্র সমর্থক সদস্য হওয়ার সুযোগ পেয়েছি। এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া। এবং আমার জীবনের আরও একটি বড় পাওয়া হচ্ছে আমি বদরুদ্দিন উমরের আমলে রাজনীতিতে এসেছি, রাজনীতি করতে পারছি। ফলে জেনজিদের কাছে উদাত্ত আহ্বান থাকবে এই যে রাজনীতিকে জানতে হলে বদরুদ্দিন উমরকে জানুন, তার বইগুলো পড়ুন, এখানে কী ধরনের রাজনীতি তিনি করতে চান সে ব্যাপারে জানুন। এই যে বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, এই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছেন তিনি সেই বহু আগ থেকে। তার জীবনের সমস্ত সময় তিনি ব্যয় করেছেন বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, বিন্দুমাত্র আপোষ তিনি করেননি। উপমহাদেশের আপোষহীন নেতার যদি তালিকা করা হয় তাহলে তার মধ্যে বদরুদ্দিন উমর নাম্বার 1 লিস্টে থাকবেন, সে কথা জোরের সঙ্গে বলতে পারি। যারা রাজনীতি নিয়ে আগ্রহী, যারা আসলেই রাজনীতি করতে চান, জনগণের রাজনীতিটাকে এখানে এস্টাবলিশ করতে চান, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা এখানে কায়েম করতে চান, তাদেরকে আমি বলবো যে আপনারা যারা আগ্রহী রয়েছেন তাদের যদি কোনো সহযোগিতা লাগে এই বইপত্র সংগ্রহ করার কাজে কিংবা কোথায় পাওয়া যেতে পারে সেই বিষয়ে আপনারা আমাকে নির্দ্বিধায় নক করতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। খুব সংক্ষিপ্ত আকারে এখানে আমি তাকে নিয়ে আলোচনা করলাম। ভবিষ্যতে হয়তো তার রাজনীতি নিয়ে আমি আরও ব্যাপকভাবে বিস্তৃতভাবে আলোচনা করার চেষ্টা করব। আমি অবশ্য এটার যোগ্য নই যদিও, কিন্তু তারপরেও আমি যতটুকু জানি, আমার জানায় শোনায় আমি আসলে সেটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।